একটা দাবি হচ্ছে দুই হাজার একুশ সালে যে ফ্যাসিস্ট সরকার ছিল সেই আইন অনুযায়ী এই নির্বাচন গঠন হয়েছিল। সুতরাং এই নির্বাচনকে আমরা বিলুপ্ত ঘোষণা করতে চাই এবং পুনর্গঠন করতে চাই। আর সেকেন্ড হচ্ছে আমরা আমরা আগে স্থানীয় সরকার নির্বাচনটা চাই, আফটার that আমরা হচ্ছে জাতীয় নির্বাচন চাই।
সোশ্যাল মিডিয়ায় দলের বড় ধরনের এক মেম্বার একটি বক্তব্য খুব আলোচনা চলছে। আপনারা এনসিপি হয়ে বা সাধারণ একজন নাগরিক এই বক্তব্যের কতটা কিভাবে নিচ্ছেন বা কি বলবেন? খুব যে খুব নেগেটিভ ভাবে বলতেছেন, প্রস্রাব করলে এনসিপি ভেসে যাবে, একজন সিনিয়র ব্যক্তিত্ব এরকম একটি বক্তব্য, এই বিষয়ে আসলে আপনাদের প্রতিক্রিয়া?
বক্তব্য আমি তাকে বলবো যে আপনি please you need a psychiatrist. আপনি কাইন্ডলি, আমি খুব খারাপভাবে বলতে চাই না, আপনি কাইন্ডলি একটু কাউন্সিলিং করেন আঙ্কেল। কারণ হচ্ছে আমরা যারা গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, আমাদেরকে যদি আপনি নিন্দা করে কথা বলেন বা আমাদেরকে নিয়ে যদি আপনি হাস্য মজা করেন বা এবং আমাদের আমাদেরকে যদি আপনারা হচ্ছে অসম্মান করেন, এটা মানে অনেক ডার্টি করে বা অনেক ভয়ঙ্কর করে কিছু বলা যায়, কিন্তু সেটা আমি বলবো না, কারণ আমি আপনার বয়সে অনেক ছোট এবং রাজনীতির যে আপনার যে পথ চলা সেখানেও আমি অনেক জুনিয়র একজন মানুষ। সেই জায়গা থেকে আমি বলবো যে আমাদেরকে অসম্মান করে কোনো কথা বলার আসলে আমরা ডিজার্ভ করি না, কারণ আপনারা এই ষোলো বছর ধরে শুধু নির্যাতন সহ্যই করেছেন, আর আমরা এই ষোলো বছর শুধু প্ল্যান করেছি কিভাবে এই হাসিনাকে সরানো যায়। আপনারা যেটা করতে পারেন নাই আমরা সেটা করেছি। আপনারা বড় বড় রাজনীতিবিদরা পারেন নাই হাসিনার মতো স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিদায় করতে, আমরা করেছি। আমরা রক্ত দিয়েছি, আমরা বাক্য ব্যবহার করেছি, আমরা মিছিল করেছি, আমরা কথা বলেছি, আমরা প্ল্যান করেছি, আমরা আন্দোলন করেছি, আমরা করেছি হাসিনাকে পলায়ন। আমরা আমরা এই আমরা এই এখন যে আপনারা কথা বলছেন, বড় বড় কথা বলছেন, আমাদেরকে নিন্দা করে কথা বলছেন, এই কথা বলার ক্ষমতা দিয়েছি আমরা, তৈরি করে দিয়েছি। এই সিচুয়েশন, এই প্ল্যাটফর্ম তৈরি করেছি আমরা। আমাদেরকে নিয়ে যদি আপনারা এই কথা বলেন, এটা আসলে মানে আমার রেগে যাওয়া উচিত, কিন্তু আমি রেগে যাচ্ছি না। আমি বিনয়ের সঙ্গে বলবো যে আপনারা আপনাদের সম্মান নিজেরাই হারাচ্ছেন। আপনারা বড়রা যদি নিজেদের সম্মান নিজেরা রাখতে না পারেন, আমরা আপনাদেরকে কিভাবে সম্মান করব? আমরা আপনাদের কাছ থেকে শিখবো যে কিভাবে অন্যদেরকে সম্মান করা যায়, কিন্তু আপনারা আমাকে কি শেখাচ্ছেন? দুর্নীতি শেখাচ্ছেন। আপনারা আমাদেরকে কি শেখাচ্ছেন? অসম্মান করা শেখাচ্ছেন। আমরা গীবত গাইতে চাই না, হাসিনার মতো রাজনীতি আমরা করতে চাই না। আমরা বৈষম্যহীন একটা রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখি, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার দায়িত্ব শুধুমাত্র আমাদের একার না, আপনাদের উপর গিয়ে বর্তায়। সেই দায়িত্ব আপনারা পালন তো করছেনই না, বরং আমরা যখন করছি, আমরা যখন রাজপথে রক্ত রোদে বৃষ্টিতে ভিজে কাদা মাটি মেখে না খেয়ে আমরা যখন রাজপথে কথা বলছি, সেটাকে দিয়ে আপনারা হাসাহাসি করছেন। এটা হচ্ছে খুবই নিন্দনীয়। এই এটা আমরা খুবই কষ্ট পেয়েছি আপনাদের আপনাদের মুখ থেকে। আপনারা সিনিয়র সিটিজেন এবং আপনারা এত বড় রাজনৈতিক দল, আপনাদের কাছ থেকে।